এটি কোনো গল্প নয়, একটি নগরের আর্তনাদ। একটি শহর যার দেয়ালে লেখা আছে ইতিহাস, কিন্তু কেউ পড়ে না, কেউ শোনে না। বন্ধুরা, আজ আমরা এসেছি সেই হারিয়ে যাওয়া নগরে, পানাম নগর, সোনারগাঁওয়ের এক গোপন সৌন্দর্য। 1500 শতক বাংলার এক বিস্ময়কর যুগ। সোনারগাঁও তখন বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ শহর। এখানে গড়ে উঠেছিল এক বিশেষ বসতি, পানাম নগর। পানাম নগর পৃথিবীর 100টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি। সোনারগাঁওয়ের 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পানাম নগরী গড়ে ওঠে। আজ থেকে প্রায় 450 বছর আগে 1500 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁও এলাকায়। প্রাচীন সোনারগাঁওয়ে বড়নগর, খাসনগর, পানামনগর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে ছিল 52টি বাড়ি। প্রত্যেকটি নিজের ভাষায় বলত আভিজাত্যের গল্প। প্রায় 5 মিটার প্রশস্ত ও 600 মিটার দীর্ঘ একটি সড়কের দুই পাশে সারি সারি পুরনো দালান। কোনোটি দোতলা, কোনোটি আবার একতলা। বাড়িগুলোর স্থাপত্য নিদর্শন দেখেই বোঝা যায় এখানে ধনী বণিক শ্রেণীর লোকেরা বসবাস করতেন। এটি ছিল ধনী হিন্দু ব্যবসায়ীদের আবাসস্থল। তারা ইউরোপ থেকে কাঁচ, লোহার খাঁটি ফ্রেম এনে তৈরি করেছিলেন জাঁকজমকপূর্ণ বাড়ি। স্থাপনাগুলোর স্থাপত্যে ইউরোপীয় শিল্পরীতির সঙ্গে মুঘল শিল্পরীতির মিশ্রণ দেখা যায়। আছে নিখুঁত কারুকাজ। প্রতিটি বাড়ির কারুকাজ স্বতন্ত্র। কারুকাজ, রঙের ব্যবহার ও নির্মাণ কৌশলের দিক থেকে নতুন নতুন উদ্ভাবনী কৌশলের প্রমাণ পাওয়া যায় এখানে।
বাড়িগুলোর ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্রেকেট, ভেন্টিলেটর ও জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ। নগরীর অভ্যন্তরে আবাসিক ভবন ছাড়াও মসজিদ, গির্জা, মন্দির, মঠ, নাচঘর, চিত্রশালা, পান্থশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গোসলখানা ও গুপ্তপথ রয়েছে। ভবনগুলো অনেক বছরের পুরনো হওয়ায় সেগুলো এখন বেশ ঝুঁকিপূর্ণ। তাই নির্দেশনা অমান্য করে কোনো ভবনের উপরে উঠবেন না। পানামনগর ছিল ব্যবসা বাণিজ্যের কেন্দ্র, ছিল জমজমাট মসলিনের ব্যবসা। আর যেহেতু এটি ছিল নদীপথের খুব কাছাকাছি, তাই নৌপথে ছিল আন্তর্জাতিক সংযোগ। পানামনগরী চতুর্দিক থেকে পঙ্খিরাজ খাল দিয়ে ঘেরা। পঙ্খিরাজ খাল মেনিখালী নদ নামে মেঘনা নদীতে গিয়ে মিশেছে। পানামনগরীর পূর্ব দিকে রয়েছে মেঘনা নদী আর পশ্চিম দিকে শীতলক্ষ্যা। এই নদীপথেই মসলিন রপ্তানি হতো। মুঘল আর ব্রিটিশ উভয় শাসনের সময়ে পানামনগর ছিল এক ইকোনমিক হাব। কিন্তু সব কিছুরই শেষ আছে। 1700 শতকের প্রথম দশকে সুবা বাংলার রাজধানী ঢাকায় স্থাপিত হওয়ার পর সোনারগাঁওয়ের প্রশাসনিক গুরুত্ব কমতে থাকে। 1947 সালের দেশভাগ, নতুন সীমানা আঁকা হলো, পুরনো মানুষ হারিয়ে গেল। সোনারগাঁওয়ের হৃৎপিণ্ড ধীরে ধীরে স্তব্ধ হয়ে গেল। বাড়িগুলো রইল, কিন্তু মানুষ নেই। কিছু দূর হাঁটলেই দেখা যায় আম, লিচু, নারকেল সহ শত শত গাছ। পথিককে ছায়া দিতে এই গাছগুলো দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। আছে ছোট বড় কয়েকটি পুকুর, তবে যত্নের অভাবে আর আশেপাশের ময়লা ফেলার কারণে তা ভাগাড়ে রূপ নিয়েছে। পানামনগর পরিণত হল একটি ভূতের শহরে। যদিও সরকারের সংরক্ষণ তালিকায় এসেছে, তবু প্রতিটি ভবন এক একটি ইতিহাসের বই।
এই নগর শুধু স্থাপত্য নয়, এটি অনুভব করার বিষয়। পানাম নগর আমাদের ইতিহাস। এটি কোনো পরিত্যক্ত স্থান নয়, এটি ভবিষ্যতের শিক্ষা। আমরা যদি আমাদের অতীতকে সংরক্ষণ না করি, তাহলে আমাদের বর্তমানও একদিন শুধুই গল্প হয়ে থাকবে। চলুন ইতিহাসের পাশে দাঁড়াই, পানাম নগরের গল্প ছড়িয়ে দিই সারা বিশ্বে। পানাম নগর যেতে হলে ঢাকার গুলিস্তান থেকে এসি বাসে করে মোগরাপাড়া চৌরাস্তা নামতে হবে। মোগরাপাড়া চৌরাস্তা থেকে ব্যাটারি চালিত অটোতে কিংবা রিকশায় করে পানাম নগরীতে যেতে পারবেন। পানাম সিটিতে প্রবেশ করতে 15 টাকার টিকিট কাটতে হয় এবং পানাম নগর সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। বন্ধুরা, এই ছিল পানাম নগরের গল্প। আজকে এখানেই শেষ করছি। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। কমেন্টে লিখে জানান বাংলাদেশের আর কোন ইতিহাস চাপা পড়ে আছে বলে আপনার মনে হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে বা নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।